আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি নাটোর ঔষধি গ্রাম থেকে। আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব সকলেই কম বেশি ধারণা পেয়েছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন বর্তমানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট মাকা রুট বা মাকা পাউডার। এই মাকা পাউডারটা নিয়ে কিন্তু বর্তমানে বুস্ট থেকে শুরু করে মানুষের আগ্রহের শেষ নেই। এই মাকা পাউডারের দাম কত, এটার কার্যকারিতা কি, তা বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি কোনো ভিডিওতেই কোনো প্রোডাক্টের দাম বলে দেই না। আজকের ভিডিওটাতে আমি সর্বপ্রথম এই মাকা পাউডারের দামটা বলবো, কারণ আমি ইতিপূর্বে দেখেছি তিন থেকে চারশো চ্যানেলে এই মাকা পাউডারের বুস্ট চলতেছে। যারা হচ্ছে এই দাম সম্পর্কে বেশি একটা অবগত নয়, তাদের কাছ থেকে অতিরিক্ত দাম নেওয়া হচ্ছে। আমাদের নাটোর জেলার ঔষধি গ্রাম দীর্ঘ পঁচিশ থেকে ত্রিশ বছর যাবৎ মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য এই ভেষজ আইটেমগুলো চাষ করে আসতেছে এবং যেগুলো বাংলাদেশে চাষ হয় না, ওগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে আমদানি করে নিয়ে আসে। তো এখন দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী থেকে শুরু করে কিছু প্রতারক টাইপের মানুষ অতিরিক্ত দামে বিক্রি করে। বাহিরে যদি ভালোটা পান, ন্যায্য দামে যদি পান, নিয়ে নিতে পারেন, ওটা কোনো সমস্যা নাই। তবে আমি একটা সাধারণ কথা বলতে পারি, সাধারণ মানুষকে ঠকিয়ে কিন্তু কোনো সময় ব্যবসায় উন্নত করা যায় না। আমরা পাইকারি সেল করি, পাইকারি রেটে এই মাকা পাউডারটার দাম কত আমি ভিডিওর শুরুতেই এই মাকা পাউডারটার দাম বলবো। আমার সামনে যে মাকা পাউডারগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে কাছ থেকে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা কিন্তু সম্পূর্ণ আমদানি করা, বাহির থেকে আসা একটা প্রোডাক্ট। আমি এই পাশে দেখাবো কিউআর কোড স্ক্যানার থেকে শুরু করে যত অনুমোদন প্রয়োজন প্রত্যেকটা কিন্তু আছেই মাকা পাউডারের। এটার উৎপাদন ডেট এবং এটার এক্সপায়ার ডেট কত, এটাও কিন্তু দেওয়া আছে। তো আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনশো গ্রাম মাকা পাউডার আছে। এই তিনশো গ্রাম মাকা পাউডার আমরা যদি হচ্ছে হোম ডেলিভারিতে পাঠাইতে চাই, হোম ডেলিভারিতে কুরিয়ার চার্জ সহ একশো বিশ টাকা কুরিয়ার চার্জ কাটে, ওইটা সহ কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। পনেরোশো পঞ্চাশ টাকার রেটে কিন্তু এই মাকা পাউডারটা, তিনশো গ্রাম মাকা পাউডারটা আপনি নিজেও সংগ্রহ করে নিজে ব্যবহার করতে পারেন। এই মাকা পাউডারটার অরিজিনালিটির গ্যারান্টি কি? বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা ডুপ্লিকেট তৈরি হয় না। অরিজিনালিটি বোঝার জন্য কিন্তু আমাদের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইনট্যাক্ট করা। আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিজে হাতে ইনট্যাক্টটা খুলবেন, খুলে তারপরে ভিতরের মাকা পাউডারটা চেক করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা নিজে প্রত্যেকটা আইটেম, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করি যে আমরা যে আইটেমগুলো প্রসেসিং করি, এই প্রত্যেকটা আইটেম কিন্তু আস্ত এবং পাউডার দুটোই রাখি। তো যারা শুধু মাকা পাউডারই পর্যন্ত দেখেছেন, আস্ত মাকা রুটটা দেখতে কেমন এটার কিন্তু আপনার আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমি যদি একটু ক্লিয়ার করে দেখাই আস্ত মাকা পাউডারটা কেমন আর আস্ত মাকা পাউডারের ঘ্রাণটা কেমন হবে, আমি একটু খুলে দেখাই, ভিতরে দেখতে পাচ্ছেন কিনা, এইটা কিন্তু অরিজিনাল আস্ত মাকা। এই যে এটার এই কাঁচাগুলোর এমন একটা ঝাঁজ আছে, অনেকটা হচ্ছে ভিটামিনযুক্ত, অতিরিক্ত ভিটামিনযুক্ত কোনো যে পাউডার জাতীয় যে একটা ঘ্রাণ ঝাঁজ আছে, ওই ঝাঁজটা কিন্তু এই মাকা পাউডারের মধ্যে, আস্ত মাকা পাউডার এবং মাকা পাউডারের মধ্যে দুইটার মধ্যেই কিন্তু পাবেন।
এটা কিন্তু শুকনো, এখানে শুকানোর ফলে এরকম আছে। এটা আপনারা কেউ যদি চান আস্তটা নিয়ে বাসায় যদি ওই রকম আপনাদের ব্লেন্ডার করার সুবিধা থাকে, তাহলে কিন্তু নিজেরাই এটা পাউডার করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ইউকে থেকে আমদানিকৃত এই মাকা পাউডারটাও কিন্তু আছে। এই মাকা পাউডারটাও কিন্তু আপনারা নিজে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এই মাকা পাউডারটার উপকারিতা কি? ডক্টর জাহাঙ্গীর কবিরের একটা ভিডিও আমি দেখেছি, ইদানিং অতিরিক্ত ভাইরাল হয়েছে। উনি বলেছে যে এটা হলো হট কেক। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, আমি একবারে ডিরেক্ট যেটা বলবো, এই মাকা পাউডারের প্রধান উপকারিতা হলো এটা হলো হাড়ের ক্ষয়রোধ করে, হাড় শক্ত করে। আর উনি যেই কারণে বলেছে যে এটা হট কেক, এটা হলো এইটা পুরুষ মানুষের পৌরুষত্ব এবং মহিলাদের নারীত্ব এটা বৃদ্ধি করতে সহায়তা করে। বর্তমানে পলিউশন, খাবারের বিভিন্ন ফরমালিনযুক্ত খাবার, কেমিক্যালযুক্ত খাবারের কারণে কিন্তু পৌরুষত্ব ও নারীত্ব তুলনামূলক অতিরিক্ত কমে গেছে। সেই জন্য কিন্তু এই মাকা পাউডারটা কমে যায় কেন? শারীরিক দুর্বলতা, অক্ষমতা, শারীরিক ক্লান্তির কারণে কিন্তু এই জিনিসটা কমে থাকে। এই মাকা পাউডারটা সুপার ফুড হিসেবে কিন্তু গণ্য করা যেতে পারে। এই কারণে কিন্তু এটা মানুষের কাছে এত বেশি গ্রহণযোগ্য, এত বেশি মানে আগ্রহের জিনিস এটা। তো মেইন কথা যেটা, আমরা কিন্তু খুচরা রেটে কিন্তু অনেকেই সেল করে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেমনটা বলেছি, আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামে আমরা পাইকারি সেল করি। পুরো বাংলাদেশে নব্বই পার্সেন্ট ভেষজ কিন্তু আমাদের এই নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে সরবরাহ করা হয়ে থাকে। তো কারো যদি নিজে ব্যবসার জন্য এই মাকা পাউডারগুলো প্রয়োজন হয়, এই মাকা পাউডারগুলো যদি প্রয়োজন হয়, সরাসরি কিন্তু স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই মাকা পাউডারগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আমি যেমনটা দেখানোর চেষ্টা করেছি যে আমরা প্রত্যেকটা ভেষজ চাষ করি, নিজেরা প্রসেসিং করি, প্রসেসিং করে কিন্তু ওইটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমি যে দেখাই এইটা কিন্তু পেরুর মাকা। আমি যেটা দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, পেরু যে দেশটা রয়েছে ওই পেরুতে কিন্তু এই মাকাটা চাষ হয়। পেরুর মাকাই কিন্তু পুরো বাংলাদেশে, পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী। যেমন জিনসেংটা রয়েছে, জিনসেংটা কিন্তু কোরিয়ান জিনসেং, বাংলাদেশেও কিন্তু জিনসেং চাষ।